সে তো আমাকে Give & Take অফার দিছে। হিরো আলম হচ্ছে চালাক, আর হিরো আলম নিজেকে নিজে মনে করে যে সে মনে হয় পাক্কা খেলোয়াড়।
আচ্ছা, আপনার সাথে হিরো আলমের কোন আইডির সাথে অ্যাড আছে? আপনি আইডিটা বের করে দেখাবেন?
অবশ্যই আমি সব দেখাবো। সে আমাকে আনফলো করে রাখছে, এই যে আমি সব স্ক্রিনশট দিয়ে রাখছি। এই যে দেখেন, হিরো আলমের হচ্ছে 2,25,000 যে ফলোয়ারের আইডি, সেটাতে আমার কথা হয়েছে। এই যে দেখেন, সে আমাকে এখানে কি বলছে, তোমার ভিডিও আমি পোস্ট করবো, থ্রেটের সব কিছু করছে। এইখানে টোটাল সব কিছু আমি রেখে দিচ্ছি। আর তার আইডিটা দেখেন, আমাকে আনফলো করে দিচ্ছে কালকে রাতে। সে আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড থেকে আনফলো করে দিচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে এনকে নিশি খান।
এনকে নিশি খান।
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, তো আপনি আলমকে একটা কল দিবেন এখন?
এই যে দেখেন, এটা তার রিয়েল আইডি। এটা তার রিয়েল।
আপু সব দিকে দেখেন আপু,
আচ্ছা, এটা তার রিয়েল আইডি। যে আমি তার আইডিতে ঢুকি, এই যে দেখেন, আজকে সকালে সে আমাকে লিখছে, সে যদি অপরাধ না করতো তাহলে সে আমাকে সরি লিখতো না। মানে তুই কেমন ভাই, তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারস না, তুই বলস তোর আইডি নাকি হ্যাক হয় না।
এদিকে দেখেন।
এই যে দেখেন, ও আজকে আমাকে সরি বলছে।
আচ্ছা, আপনি আলমকে একটা কল দিবেন এখন?
হ্যাঁ, আচ্ছা কেন?
আলমকে একটা কল দিবেন? আপনার সাথে আলমের কি কথা হয়েছে একটু আমরা শুনবো, কল দিবেন?
হ্যাঁ, সে তো এখন বলবে না। সে কি এখন বলবে? সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বুক করতো না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে, এনকে নিশি খান আমাকে নিয়ে ভাইরাল হতে চায়। ভাই, তাকে নিয়ে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। এই যে দেখেন, আমি তাকে বলছি, সে যদি সবকিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে এসে আমার মুখোমুখি কথা বলতে হবে। সে যদি অপরাধ না করে থাকে, হিরো আলম তুমি আমার সামনে সামনে এসে আমার মুখোমুখি কথা বলো, যদি তুমি অপরাধ না করে থাকো। এই যে দেখেন, সে যদি অপরাধ না করতো তাহলে আমাকে সরি বলতো না, সরি বলছে। বাংলাটা ভালো করে লিখতে পারে না। আর সবাই বলে যে হিরো আলমের নাকি এটা ফেক আইডি। ভাই, এটা রিয়েল আইডি।
আচ্ছা, এখন আপনি একটু কল দেন না, দেখেন ধরে কি
কল দিলে ধরবে।
ধরে, একটু দেখি কি বলে, কল
আচ্ছা দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে,
দেন তো,
লাউড স্পিকার দিয়েন।
আচ্ছা ওকে, অ্যানাদার কল।
কলে না দেন।
এই যে এই যে এই যে এই যে দেখেন, আমাকে হচ্ছে আজকে কতবার কল দিছে দেখছেন?
আচ্ছা, আমি কি কল দিব?
আমি হ্যাঁ কল দিতে পারি, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, দেখি আমি একটু কল দিয়ে দেখি সে ধরে কিনা। আপনার সাথে কি যে আপনি যে প্রুফগুলো,
সে এখন স্বীকার করবে না ভাইয়া, এখন কিছুতেই স্বীকার করবে না, কারণ সে অপরাধ। আমার না ভাইয়া, কলের প্রয়োজন নেই। আমি বলবো হিরো আলম আমার সামনে সামনে এসে কথা বলুক। সে যদি অপরাধ মানে অপরাধ না হয়ে থাকে, আমার সামনে সামনে এসে কথা বলুক, আমার সাথে সাথে কথা বলুক, আমি এটা চাই।
আচ্ছা আমরা একটু কলে শুনি, মানে এটা আসলে একজনের বিরুদ্ধে যে আপনি অভিযোগ তুলে ধরেছেন, আমরা একটু কলে শুনি।
এখন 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 স্বীকার করবে না ভাই, এখন করবে না, কোনো লাভ নাই। চোরের চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে, কারণ সে হচ্ছে মানে বউ বদল করে অভ্যাস।
বউ বদল করে অভ্যাস, আপনাকে কি বিয়ে করবে এই ধরনের কোনো অফার করেছে?
হ্যাঁ, গার্লফ্রেন্ডের অফার দিছে, গার্লফ্রেন্ড বানাবে সে আমাকে। এক সেকেন্ড, পর আমি বলছি ভাইয়া না, আমরা গুড ফ্রেন্ড হবো। বলছে যে না, গার্লফ্রেন্ড। এই যে গার্লফ্রেন্ড হলে হবে না, দেখছেন? তার মানে তার বেশ শেয়ার করতে হবে তার সাথে আমার। ধরবে না ভাই, ধরবে না, কারণ সে এখন বুঝে গেছে, বুঝতে পারছেন? কোনো লাভ নাই। কারণ আমি বলবো হিরো আলম যদি অন্যায় না করে তাহলে সে আমাকে সরি কেন বললো? সে হচ্ছে আমার বড় বড় ভাই ব্রাদারের হাতে পায়ে ধরে কেন বললো যে নিশিকে ভিডিও ডিলিট করতে বলেন, পোস্ট ডিলিট করতে বলেন? আমার কথা, সে অপরাধ করে নাই, তাহলে সে আমাকে সরি কেন বললো? আর সে আমাকে বলছে সে নাকি বগুড়াতে আছে, আমার জানার মতো সে ঢাকায় আছে।
আমি চাই হিরো আলম আমার সামনাসামনি এসে আমার মুখোমুখি এসে কথা বলুক।
এই অফারটা কবে, কয়দিন আগে দিয়েছে?
কালকে রাতে দিছে, কালকে রাতে দিছে। যখন আমি বলছি যে ভাই আমি Give & Take সহকারে কাজ করবো না, তখন সে বলছে ওকে বাদ। তার মানে কি ভাই, আমরা মিডিয়ার মেয়ে দেখে কি মিডিয়ায় কাজ করি বলে কি Give & Take দিয়ে কাজ করতে হবে আমার? ওর যদি চরিত্র ভালো হইতো।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত মিডিয়াতে কাজ করেন, তাহলে কি আপনার এই মিডিয়ার জীবনে মানে যতদিন মিডিয়াতে কাজ করেন, এই হিরো আলমকে সর্বপ্রথম কোনো পুরুষ যিনি আপনাকে এই Give & Take প্রস্তাব দিয়েছে নাকি এর আগে আপনি পাইছেন?
হ্যাঁ ভাই অনেকে দিছে, আমি বলি কেন আসি না, আমি বলি অনেকে দিছে যে আপু কাজে Give & Take আছে, Give & Take করবেন।
তাহলে ওই সময় আপনি কেন ক্যামেরার সামনে আসছেন, এখন কেন আসছেন?
পরে আমি বলছি ভাই না, আমি এসব দিয়ে কাজ করি না। তো হিরো আলম হচ্ছে আমার পরিচিত মানুষ, সে কেন আমাকে এটা অফার করলো? আর সে আমাকে বলে তুমি কি কাজ করো, হট কাজ করো, তুমি এই করো সেই করো। আমার যদি মানে খারাপ ভিডিও তার কাছে থাকতো সে আজকে সকালে ছাড়ার কথা না। কই কই আমার খারাপ ভিডিও তো সে পোস্ট করতে পারলো না মিডিয়ার সামনে, কোথায়?
আচ্ছা, আমরা আর একটা কথা জানতে চাই, আপনাকে যে থ্রেট করা হয়েছে যে আপনি যদি ওর সাথে কাজ না করেন বা বেড শেয়ার না করেন, উনি আপনার খারাপ ভিডিও মানে খোলামেলা ভিডিও পোস্ট করে দেবে, আসলে কি আপনার কি কোনো খোলামেলা ভিডিও আছে ওনার কাছে বা পাবলিকের কাছে বা কারো কাছে আছে যে আপনি কোনো সমস্যা আছে আপনার?
হ্যাঁ আমার খোলামেলা ভিডিও পোস্ট করবে। ভাই আমার কোনো খোলামেলা ভিডিও বা আমার কোনো খারাপ ভিডিও কোনো কিছু নাই। যদি থাকতো তাহলে হিরো আলম কি বসে থাকতো, আমাকে কি সরি বলতো, ফোন দিয়ে কি মাপ চাইতো? কিন্তু আমি তো এইভাবে আমি মানবো না, কারণ সে ভুল করছে, আমার সাথে অন্যায় করছে। হিরো আলম আমার সামনাসামনি এসে কথা বলবে, আমি কি আমার মুখোমুখি এসে কথা বলবে সে? কারণ তার যদি চরিত্র ভালো হইতো তাহলে আমার মনে হয় না তার 4-5টা বউ এমনি এমনি চলে যেত।
এই ক্ষেত্রে কি আপনি আইনের আশ্রয় নেবেন?
না, আমার কথা সে যদি নিজের তরফ থেকে মানে নিজ থেকে যদি আপোষে আসে তাহলে আমি কিছুই করবো না।
মানে কি ধরনের অফার কেন?
না, সে আমাকে মেসেঞ্জারে সরি বললে হবে না, হিরো আলমের সরাসরি আমার সামনে এসে পাবলিক প্লেসে এসে বলতে হবে যে নিশির সাথে আমি অন্যায় করছি, আমার ভুল হয়েছে। বলি মিডিয়াতে কিছু কিছু লোক আছে যারা যারা ওই যে নতুন নতুন বলে না প্রডিউসার ডিরেক্টর, নতুন নতুন মেয়েদেরকে কি বলে যে কাজের ক্ষেত্রে তোমাকে বেড শেয়ার করতে হবে, Give & Take দিতে হবে। তো মেয়েরা কি করে কাজের লোভে বাধ্য হয়ে Give & Take দেয়। তো ভাইরাল ভালো কিছু দিয়ে ভাইরাল।
মানে আপনি ধরেন হিরো আলম তো এখন ট্রেন্ডিং আছে, যেহেতু আপনি এর আগেও আপনাকে এরকম প্রস্তাব দিয়েছে কিন্তু আপনি সেটা নিয়ে প্রতিবাদ বা প্রতিরোধ কিছু করেন নাই, মানে এখন হিরো আলম যেহেতু ট্রেন্ডিং আছে, তাই মানে আমাদের মনের প্রশ্ন, আপনি কি ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের এই বিষয়টা নিয়ে আলোচনা আসতেছে কিনা?
হ্যাঁ, কারণ আমার মান সম্মানের চিন্তা করছি। হ্যাঁ ভাই, ভাইরাল হওয়ার জন্য কেন আসবো? সে মাসে কাজ করে হচ্ছে 5 দিন 7 দিন, আর আমি মাসে কাজ করে হচ্ছে 30 দিন। আর তার যেমন হচ্ছে ভিউ, তার থেকে এক গুণ ভিউ হলো আমার কাজে আছে, প্রতিটা কাজে আছে। আমি মিডিয়াতে কন্টিনিউ কাজ করতেছি, তার সাথে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। সে এমন মানে ব্যক্তি হয়ে যায় নাই যে সে ভালো একটা কাজ করে সে ভাইরাল হয়েছে, তাকে দেখায় তাকে শো অফ করে আমার ভাইরাল হইতে হবে।
আচ্ছা, আপনার ভয়েসটা রিয়া মনিকে পাঠাইলেন কেন? এটা তো আপনি ওই যে হিরো আলম যখন আপনাকে ভয়েস,
কোনটা? কারণ সে সাথে সাথে ভিডিও ডিলিট করে দেয়, সবকিছু ডিলিট করে দিচ্ছে, কারণ অস্বীকার করতেছে। আমি রিয়া মনি বলতেছি তুমি আমাকে ভয়েসটা পাঠাও, আমি শুনি কি ভয়েস দিছে, পরে আমি ওকে চেঞ্জ করে দিচ্ছি।
মানে এটা কি আপনাদের পরিকল্পিত? রিয়া মনিকে দিতে হবে আপনি তো এটা আইন শৃঙ্খলা বাহিনী কারোর কাছে দিতে পারতেন।
আজব তো এটা। না, ঘটনা হয়েছে আমি নিজের কাছে কিভাবে রাখবো ভাই?
আপনি নিজের কাছে রাখতে পারতেন, আপনি এটা রিয়া মনির কাছে কেন?
মেসেঞ্জারে দিছে সে আমাকে, মেসেঞ্জারে দিছে, এখন সে সব ডিলিট করে ফেলছে।
আপনি রিয়ামণিকেই কেন বেছে নিলেন?
রিয়ামণিকে বেছে নিয়েছি
আপনি তো আরো বান্ধবী ছিল কিংবা আপনার আত্মীয় স্বজন অন্য কেউ ছিল, রিয়ামণিকে কেন বেছে নিলেন?
না, আমি হচ্ছে ওর আইডি সামনে পাইছি, ও আমার কাছে চাইছে, আমি ওকে দিয়ে দিছি, ওকে দিয়ে দিছি আমি।
তাহলে এটা কি আপনারা ধরেন রিয়ামনির সাথে যুক্ত কোনো ধরনের ষড়যন্ত্র?
কেন রিয়ামণির সাথে আমার পরিচয় নেই ভাই, তাকে দিছি, সে তার বউ ছিল, তার সাথে অন্যায় করছে, মানে নুসরাতের সাথে আমার কোনো পরিচয় ছিল না ভাই।
তাহলে তাকে কেন ভয়েসটা পাঠালেন? আচ্ছা, নুসরাত তো ছিল, তার আরো তো অনেকে। আপনি তো যেহেতু সে সাইবার ক্রাইম করছে, সেই ক্ষেত্রে আপনি আইনগত ব্যবস্থা নিতে পারতেন। আপনি তো রিয়ামনিকে দেওয়া মানে তার সাথে আপনি যুক্ত হয়ে মানে ধরেন, তাহলে
না না, যুক্ত না তো। এই বয়সটা হচ্ছে আমি ওকে দেওয়ার কারণ হইলো যে রিয়ামণি মানে বলতে মানে ও শিওর হচ্ছিল যে আইডিটা আসলে হিরো আলমের কিনা, কিন্তু আমি বলতেছি আইডিটা হচ্ছে হিরো আলমের। পরে ও বয়স শোনার পর ও শিওর হলো যেটা হিরো আলমের।
আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন কাজ করেছেন, তো আপনার হিরো আলমের বয়স আপনি কোন আপনি বুঝতে পারেন না?
হ্যাঁ ভাই, ওর বয়স কে না চিনবে, ওর বয়স কে না চিনবে? একটা অন্ধ মানুষকে যদি বলা হয় এটা কার ভয়েস, বলবে এটা হিরো আলমের ভয়েস, একটা অন্ধ মানুষ পর্যন্ত বলবে।
এটা আপনার কাছে রেকর্ড থাকবে, আপনি স্ক্রিনশট রাখবেন কেন?
আমি কিভাবে ভাই, অত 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 তো আমিই না। তারপর আমি যখন আমার ফেসবুকে পোস্ট করছি কালকে, তখন হিরো আলম কি করছে, ওর কাছের ভাই ব্রাদার দিয়া হচ্ছে আমার আইডির উপর রিপোর্ট মারাইছে, সেই প্রমাণ আমার কাছে আছে। আমার আইডি রিপোর্ট মারাইছে, পরে আজকে সকালে আমি আইডি অনেক কষ্ট করে ব্যাক আনছি।
আচ্ছা, এই যে হিরো আলম যে আইডিতে রিপোর্ট করাইছে, তারপর হইলো গিয়া কেউ কি আপনাকে বলছে যে হ্যাঁ আমি ভুলবশত হিরো আলমের কথা শুনে আপনার আইডিতে রিপোর্ট করছি বা নষ্ট করার চেষ্টা করছিলাম, কেউ স্বীকার করছে?
একজন ব্যক্তি বলছে, তার নাম আমি বলবো না।
আচ্ছা, মানে ওনার নাম উল্লেখ করে বলছে হিরো আলম ভাইয়ের?
হ্যাঁ, হিরো আলমের কাছের লোক, তার পেজ টেজ হিরো আলম সামলায়, মানে হিরো আলমের পেজ টেজ সবকিছু ওই লোকটা সামলায়। কিছুদিন আগে রিয়া মনির আইডিতে প্রবলেম হয়েছিল, ওই লোকটা সমাধান করে দিছে, ওই লোকটাই নষ্ট করছিল।
আচ্ছা আচ্ছা।
তো তার কথা শুনে হিরো আলমের কথা শুনে আমার আইডির উপর রিপোর্ট মারা হয়েছে, যাতে আমি কোনো ভিডিও বা পোস্ট না করতে পারি।
আচ্ছা, আপনার সাথে রিয়ামণির এত সংযোগ,
না না, ওর সাথে আমার ভালো কোনো পরিচয় নেই, কালকে পরিচয় হয়েছে, কালকে
এই যে আপনার সবকিছু।
তো এতদিন পরিচয় হলো না, কালকে হঠাৎ করে কিভাবে পরিচয় হলো রিয়ামনির সাথে?
রাতে আমার পোস্ট দেখে পরিচয় হয়েছে।
আপনি কিন্তু বলছেন যে রিয়ামনির সাথে আমার কোনো পরিচয় নাই, রিয়ামনির সাথে আমার ওরকম কোনো ই নেই।
কারণ আমি
এখন আসলে কিভাবে সম্ভব যে হঠাৎ করে রিয়ামনির সাথে আপনার?
কালকে যখন আমি হিরো আলমকে নিয়ে পোস্ট করছি, তখন হচ্ছে ওই পোস্ট দেখে মিডিয়ার এমন কোনো পার্সন নাই যে আমাকে মেসেঞ্জারে নক না করছে। ওইটা দেখে রিয়া মনি আমাকে নক দিছে, লেখছে হাই কল দাও, তোমার সাথে কথা আছে, কি হয়েছে হিরো আলমের সাথে তোমার?
ও আচ্ছা আচ্ছা।
আমি বলছি এই ঘটনা, বোন তুমি ওকে নিয়ে মুখ খোলো। শোনেন, অনেক মেয়ের প্রস্তাব দিছে, যে মেয়েগুলো হচ্ছে আমাকে মানে মেসেঞ্জারে পাঠাইছে, স্ক্রিনশট আমি রেখে দিছি।
রিয়ামনির কথা আপনি মুখ খুলছেন, তাহলে সে বলছে
রিয়ামনির কথা কেন, রিয়ামনির কথা কেন? কেন আমি মেয়ে না? আর কত মেয়েকে ঠকাবে হিরো আলম, কত মেয়ের সাথে মানে এরকম মানে ই করবে, নষ্টামি করবে, ফাইজলামি করবে?
একটা নোংরামির সীমা থাকে। তো হিরো আলম দিনের পর দিন যে নোংরামিগুলো করতেছে, আমার মতো মেয়ে যদি পাঁচটা মেয়ে যদি মুখ খোলে, আমার মনে হয় না যে ও মানে মিডিয়ায় মুখ দেখাইতে পারবে সমাজে কারো কাছে। কিন্তু কোনো মেয়ে মান সম্মানের ভয়ে দেখাইতে পারে না।
আপনি বললেন যে হিরো আলম একাধিক মেয়েদের সাথে এই ধরনের কুপ্রস্তাব দিচ্ছে।
অবশ্যই।
আপনি ছাড়া কয়টা মেয়েকে আপনি প্রেজেন্ট করতে পারবেন?
আমি হচ্ছে অনেক মেয়েকে পাঠাইতে পারবো, মানে আমার সামনে নিয়ে আসতে পারবো। ঘটনা হচ্ছে আজকে সকালেও হচ্ছে মিডিয়ার যে সাথী নামের একটা মেয়ে, ও আমাকে স্ক্রিনশট দিচ্ছে যে কিছুদিন আগে ওকে হিরো আলম কুপ্রস্তাব দিছে, ও মিডিয়া ছেড়ে দিছে, এখন কাজবাজ করে না। তো আমার মেসেঞ্জারে আমি যখন পোস্ট করছি তো অনেকে লিখছে ভিডিওর মেসেঞ্জার মানে মেসেজে লিখছে ও আসলে লুচ্চা, ওর চরিত্র খারাপ, আমাকে এরকম কুপ্রস্তাব দিচ্ছে হিরো আলম। এগুলো কমেন্ট অনেক আছে ভাই, আপনি চেক দিলে পাবেন।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনি তো হিরো আলমের সাথে অনেকদিন কাজ করেছেন, আগে কি টের পাননি সে লুচ্চা কিংবা এরকম খারাপ কোনো?
জি হ্যাঁ ভাই, এখন হিরো আলম লুচ্চা বলে কি আমি তার সাথে মানে লুচ্চামি করতে যাবো, নোংরামি করতে যাবো?
আগে কখনো টের পেয়েছেন কি?
একজন নোংরামি করবে বলে কি আমি করতে যাবো নাকি?
যেহেতু আপনি দীর্ঘদিন কাজ করেছেন।
মানে আমাকে আমাকে অফার দিতে পারে।
এই আলম ভাই, আপনি ফোন ধরছেন না কেন? আপনি কি ভয় পাচ্ছেন? আচ্ছা, এই যে আমরা এখন ওই যে আপু আপনার নাম নিশির কাছে আছি।
নিশি।
নিশি যেই তথ্য প্রমাণগুলো তুলে ধরেছে, এটা কি কতটুকু বাস্তব? নিশির সাথে একটু কথা বলেন, আমরা লাইনে আছি, সবাই লাইনে আছে।
হ্যাঁ হ্যালো, আচ্ছা কালকে রাতে যখন আপনি আমাকে ফোন দিছেন,
আরে আরে
ধরো কেমনে ধরো না ধরো।
এই যে হ্যালো হ্যালো, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
আচ্ছা কথা বলতে দেন, কথা বলতে দেন। আচ্ছা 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 ওকে ওকে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে হ্যাঁ হুম
বাড়িতে কত কেন? বিশাল দুইখানে।
আচ্ছা। হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
আচ্ছা কথা শেষ করো সমস্যা।
ভাই ভাই শুনেন শুনেন, আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার কিচ্ছু নাই, আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার কে ভাই, এই শুনেন শুনেন শুনেন, আমি বলি কেন বলবো, কেন বলবো? হিরো আলমের তো চরিত্র খারাপ, হিরো আলম তো স্টেট ফর আমাকে, হিরো আলমের তো চরিত্র খারাপ, হিরো আলম তো স্টেট ফর আমাকে সরাসরি অফার করছে। রিয়া মনিকে তো আমি চিনি না, রিয়া মনি কালকে আমাকে নক দিছে।
আপনি আমার নামে রিপোর্ট আছে। আপনি এই শুনেন শুনেন শুনেন, হিরো আলম, হিরো আলম, আপনি হিরো আলম কোনো কিছু দিয়ে ভাইরাল না, ঠিক আছে? আপনি নষ্টামি করে নোংরামি করে আপনি ভাইরাল, আপনি কোনো ভালো কোনো কাজ দিয়ে ভাইরাল না, ঠিক আছে? আপনার চরিত্র ভালো হইলে পাঁচ পাঁচটা বউ এমনি এমনি চলে যেত না। এই আমি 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 আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে আমার সামনে এসে কথা বলেন। আপনি আমার
কালকে কি বলছি?
আচ্ছা আচ্ছা কালকে আপনি আমাকে Give & Take অফার দেন নাই? কালকে Give & Take অফার দেন নাই? কালকে Give & Take অফার দেন নাই? ও পাগল, ওকে বুঝবে? ও তো পাগল। হ্যাঁ হ্যাঁ, আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন। হিরো আলম অসম্ভব, অসম্ভব। হিরো আলম প্রমাণ দিয়ে কথা বলুক, আমার নামে প্রমাণ দিয়ে হিরো আলম কথা বলুক। ও যদি সত্যি হয় আমার নামে প্রমাণ দেখ। আপনার পিছনে কেউ লাগায় না আমাকে, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন। ওনাকে প্রমাণ নিয়ে আসতে বলেন, প্রমাণ নিয়ে কথা বলতে বলেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন। আসেন সরাসরি কথা বলবো।
গতকালকে আপনারা কি বলছেন সেটা বলেন।
দেখেন, দেখছেন, ও হচ্ছে ওরটা বইলেই স্টপ হয়ে গেল।
আচ্ছা, গতকালকে কি বলছে বলেন? কাইটেন না।
ওর তো মনে কল আসছে, ইয়ার না নেটওয়ার্ক মানে সমস্যা। ঘটনা হইছে ও যে এত কথা বলতিছে, ও যদি অন্যায় না করতো তাহলে আমাকে সরি কেন বললো?
আচ্ছা, উনি এতগুলো সাংবাদিকের সামনে, উনি জানে যে এখানে এতগুলো সাংবাদিক আছে, তারপরও উনি আপনাকে বললো যে আপনি অহরহ Give & Take করে বেড়ান, আপনি Give & Take অনেক অফার পান, তাদের বিরুদ্ধে কিছু বললেন না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানুষ হচ্ছে।
আসলে কি আপনি Give & Take করে কাজ করেন? এটা একটু আমাদের সামনে বলেন।
অফার আমি অনেক পাই, কিন্তু যারা মূলত মিডিয়া পার্সন, মিডিয়ায় কাজ করে, ওইসব লোক কখনো Give & Take অফার দেয় না, কারণ তারা লোক চিনে। যারা হচ্ছে নতুন, মানে মিডিয়াতে কাজের ধান্দায় শুধু হচ্ছে Give & Take ধান্দায় করে হিরো আলমের মতো, তারা এইসব অফার দেয়। যারা মূলত কাজ নিয়ে আসে তারা কখনো Give & Take অফার দেয় না। আর আমি হিরো আলম কি বললো, Give & Take দিয়ে আমি কাজ করি, ও প্রমাণ নিয়ে কথা বলুক আমার সামনে।
আচ্ছা, এখন যদি উনি প্রমাণ না দিতে পারে, উনি বলছে যে আপনার সামনাসামনি কথা বলবে, এখন যদি উনি প্রমাণ মানে নিয়ে না আসতে পারে, তখন আপনি কি করবেন?
হিরো আলমকে প্রমাণ নিয়ে আসতে বলেন। সে তো বলে নাই সামনে কথা বলবে, সে তো বলে নাই সামনে কথা বলবে।
আপনি কি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন আপনাকে খারাপ বলার অপরাধে?
অবশ্যই নিব, কেন নিব না? সে যদি প্রমাণ, এটা যদি প্রমাণ না করতে পারে আর যদি এটা সমাধান না হয় তাহলে আমি অবশ্যই আইনের সাহায্য নিব, কেন নিব না?